কোন দুনিয়ার পিছনে পড়ছ? ওই দিন রাত্রির জন্য অপেক্ষা করো যেদিন তোমার আমার মসজিদ পাশের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কেউ দৌড়াইবে দোকানে কাপড় কেনার জন্য, কেউ দৌড়াইবে বাজারে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে খুন্তা কুড়াল নিয়ে কবর করার জন্য, কেউ দৌড়াইবে আল্লাহু আকবার ইমাম সাবদার হবে জানাজা নামাজ পড়াবার জন্যে। তাকবীর দিয়া বলবে আব্দুল করিম যাও যাও যাও, আর কোনদিন আসবা না। নাফরমান কবরে যাইবে, কবরে মাটি দিয়া যার যার বাড়িতে সে আসবে। নাফরমান ডানের দিকে তাকাইয়া দেখে মাটি, বামের দিকে তাকাইয়া দেখবে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। বাজান, এখন দিক বিদিক না পাই আমার মাওলাকে ডাকবে।